তুমি বলো তো হুরুফে মুস্তালিয়া কয়টি ও কি কি?
হুরুফে মুস্তালিয়া 7টি, খ, সদ, জদ, ত, জ, গইন, কফ।
তুমি বলো তো কোন অক্ষরকে দুইবার পড়তে হয়?
মুসাদ্দাদ অক্ষরকে দুবার পড়তে হয়।
তুমি বলো তো হুরুফে হালকি কয়টি ও কি কি?
হুরুফের হালকি 6টি, হামজা, হা, আইন, হা, গয়ন, গ। এগুলো তানবীর এবং নুন সাকিনের পরে যদি আসে তাহলে তানবীর এবং নুন সাকিনকে বিনা গুণায় স্পষ্ট করে পড়তে হবে।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। তুমি বলো তো সূরা মাউন।
সূরা মাউন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম ওয়া লা ইয়াহুযযু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন।
তুমি বলো তো সূরা লাহাব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু ওয়া মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
তুমি বলো তো দাওয়াত খাওয়ার পর দোয়া।
আল্লাহুম্মা বারিক লাহুম ফীমা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম। অর্থ, হে আল্লাহ, তুমি তাদেরকে যে উপজীবিকা প্রদান করেছো তাতে তুমি বরকত দান করো, তাদেরকে মার্জনা করে দাও এবং তাদের প্রতি তুমি দয়া করো।
তুমি বলো তো খাওয়ার শেষের দোয়া।
খাওয়া শেষে দোয়া। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই আলহামদুলিল্লাহ আল্লাযী আত'আমানি হাযা রাযাকনিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া। অর্থ সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ যিনি আমাকে এ আহার করালেন এবং এ রিজিক দিলেন, যাতে ছিল না আমার পক্ষ থেকে কোনো উপায়, ছিল না আমার শক্তি ও সামর্থ্য।
তুমি বলো তো আসমায়ে হুসনা কাকে বলে?
মহান আল্লাহর সুন্দর সুন্দর নামকে আসমায়ে হুসনা বলে।
তুমি বলো তো কালেমায়ে ইস্তিগফার।
কালেমা ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
এর অর্থ জানো তুমি? বাংলাতে অর্থ বলো তো।
অর্থ, আমি ওই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া সত্য কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব এবং আমি তারই কাছে ফিরে আসি।
তুমি বলো তো, বদর যুদ্ধে মুসলমান ও কাফেরদের সৈন্য সংখ্যা কত ছিল?
মুসলমানদের ছিল 313।
আর কাফেরদের সংখ্যা কত ছিল?
মুসলমানদের ছিল সৈন্য সংখ্যা 313 জন, কাফেরদের ছিল 1000 জন।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। তুমি বলো তো, হুনাইন যুদ্ধের কথা পবিত্র কোরআনের কোন সূরাতে আছে?
হুনাইন যুদ্ধের কথা পবিত্র কুরআনে সূরা তাওবা 25 এবং 26 নম্বর আয়াতে এসেছে।
তুমি বলো তো, তাবুক যুদ্ধটি কাদের বিরুদ্ধে হয়েছিল?
তাবুক যুদ্ধে রোমানদের বিরুদ্ধে হয়েছিল।
তুমি বলো তো, খন্দক যুদ্ধটির অপর নাম কি?
খন্দকের যুদ্ধে অপর নাম হলো আহজাবের যুদ্ধ।
খন্দকের যুদ্ধটি কতদিন স্থায়ী ছিল?
খন্দকের যুদ্ধটি 40 দিন স্থায়ী ছিল।
তুমি বলো তো, খন্দকের যুদ্ধে কারা জয়লাভ করেছিল?
খন্দকের যুদ্ধটি মুসলমানগণ বিজয় লাভ করেছিল।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এই ব্যাচের পুরস্কার দেওয়ার জন্য।